Hello, this is Farhana. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই ডিলিশিয়াস, অবশ্যই ডিলিশিয়াস, বাট খুবই Easy একটা recipe, যেটা mixed salad তৈরি করে দেখাবো। সবাই সবার মতো করে করে থাকেন। আজকে আমি আমার পছন্দের যেভাবে আমি সব সময় বাসায় তৈরি করে খাই সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো খুবই Healthy একটা salad, গরম ভাত, পোলাও কিংবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন। আর আশা করি আমার মতো করে এই যে salad টা আমি তৈরি করি, যে আজকে আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদিও একটু অবাক হতে পারেন, কারণ একটু তো টুইস্ট আছেই। সো চলুন দেখি এই মজাদার mixed salad টা তৈরি কিভাবে করতে হয়। mixed salad তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপের মতো নিয়েছি শসা কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি প্রায় 1/3 কাপের মতো, ধনে পাতা কুচি নিয়েছি এখানে 1 টেবিল চামচ, কাঁচামরিচ 3-4টা কুচি করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী আপনারা ঝাল বেশি খেতে চাইলে ঝাল বেশি দিতে পারেন, কম খেতে চাইলে কম দিতে পারেন। ক্যাপসিকাম নিয়েছি 1 কাপ, গাজর কুচি নিয়েছি 1/3 কাপ, টমেটো কুচি নিয়েছি 1 কাপ, এবং এখানে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আলু বোখারা কুচি। আমি এখানে একটা আলু বোখারা প্রায় এখানে 2 টেবিল চামচের মতো হবে। চিন্তা করতে পারেন salad এর মধ্যে আলু বোখারা, it's two odd. আসলে ভিউয়ার্স না, salad এর মধ্যে আমি পার্সোনালি যেই salad টা পছন্দ করি তো আমি সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি মাঝে মধ্যে এই salad টার মধ্যে খেজুর যদি আমার হাতের কাছে থেকে থাকে তো খেজুরটাও কুচি কুচি করে দেই। সো খুবই টেস্ট লাগে, ঝাল মিষ্টি মানে একটা টেস্ট আসে, যেটা আপনারা করলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে কিছুই না, আর এখানে আমি সরিষার তেল, প্রথমে আমি এই পেঁয়াজটার উপরে 2 থেকে 3 চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি আন্দাজ করে দিলাম, আপনারা মেপে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন এই সবগুলো ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মাখিয়ে নিতে হবে। আর একটা জিনিস ভিউয়ার্স বলে রাখছি, যদি আপনাদের সময়ের অনেক অভাব হয়ে থাকে, যে salad সবসময়ই লাগে, যাদের ডায়াবেটিক্স তারা অলওয়েজ সবজি salad খেয়ে থাকেন, তো এইভাবে করে কেটে ফ্রিজ আপ করে রাখতে পারেন, অবশ্যই নর্মাল ফ্রিজে 2 থেকে 4 দিনের মতো। সো এখন আমি এটা জাস্ট একটু ডলে নিচ্ছি। খুব রাফলি করে ডলা যাবে না, সফট করে ডলে সব কিছুর সাথে এই salad টাকে মাখিয়ে নিতে হবে।
সো ঠিক এইভাবে খুবই টেস্ট হয় এই আলু বোখারা দিলে। আপনারা ইচ্ছা করলে হাতের কাছে যদি কিশমিশ থেকে থাকে তো কিশমিশটাকেও কুচি কুচি করে কেটে সালাদের সাথে অ্যাড করে দিতে পারেন। সো অপশনাল হচ্ছে ভিউয়ার্স কিশমিশ, আলু বোখারা অ্যান্ড খেজুর। রেজাল্টটা যখন করবেন ঠিক আমার ওয়েতে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো আমার এই mixed সালাদটা মাখানো কমপ্লিট। বেশি একটা জোর করে কচলে কচলে মাখানো যাবে না। সো হয়ে গেছে। পোলাও, গরম ভাত, যে কোনো বিরিয়ানি, যে কোনো কিছুর সাথে এই mixed সালাদটা সার্ভ করতে পারেন। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার স্বাদের সালাদ। আজকে আমি এই recipe টি আপনাদের সাথে শেয়ার করলাম কারণ আমার কাছে মনে হলো যে এটা খুবই Easy recipe, কিন্তু তারপরেও যদি শেয়ার করি হয়তো বা আপনাদের কাজে লাগতে পারে, উপকারে আসতে পারে। সো এর কারণেই এই সালাদের এই শর্টকাট recipe টি তৈরি করে আপনাদেরকে দেখানো। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই সালাদের recipe টা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা আমার video নিচে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে মুগ্ধ করেছেন, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Farhana's Kitchen সাবস্ক্রাইব করুন।